যদি কোনো ব্যক্তি সাময়িক সময়ের জন্য ধর্মের শিক্ষা অর্জন করে আর অপরদিকে একজন ব্যক্তি সারা রাত জেগে ইবাদত করে, তো যে ব্যক্তি কিছুক্ষণ সাময়িক সময়ের জন্য শুধুমাত্র দ্বীনের শিক্ষা অর্জন করেছে, সে ব্যক্তি ততটা নেকি পাবে যতটা নেকি ওই রাত জেগে ইবাদতকারীকে দেওয়া হবে না। বলেন সুবহানাল্লাহ। এজন্য মুসলমান, শিক্ষা আজ এই জালসা শিক্ষা অর্জন করার মাধ্যম হয়ে দাঁড়িয়েছে। শিক্ষা মানুষ মাদ্রাসাতে কম যায়, শত শতকরা শতকরা একজনও বর্তমান ডেটা অনুযায়ী মাদ্রাসায় যায় না। তো আপনি কেমন ভাবে দ্বীনের শিক্ষা অর্জন করবেন? কোরআনের শিক্ষা কোথায় অর্জন করবেন? হাদিসের শিক্ষা কোথায় অর্জন করবেন? তো এই জালসা এটা ইসলামিক শিক্ষার মাধ্যম হয়ে দাঁড়িয়েছে। এজন্য বছরে একবার যদি গ্রামে জালসা হয় তো সকলের অবশ্যই ওই জালসাতে এসে ধর্মের শিক্ষা অর্জন করা উচিত। মুসলমান, আল্লাহ পাক পবিত্র কোরআনের মধ্যে ইরশাদ করলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে একটি জিনিসের বৃদ্ধির জন্য দোয়া করতে বললেন আল্লাহর কাছে যে আমি এই জিনিসটা বেশি বেশি করে চাই। কি জিনিস? নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বেশি বেশি করে চাওয়ার নির্দেশ দিয়েছেন। তো যখন কোরআন দেখবেন সূরা তাহা আয়াত নম্বর একশো চোদ্দোর মধ্যে আল্লাহ পাক সম্পত্তি বৃদ্ধির জন্য নিজের হাবিবকে দোয়া করতে বলেন নাই, বা অন্যান্য কোন জিনিসের বৃদ্ধির দোয়া করতে আমার আপনার আল্লাহ নিজের হাবিবকে নির্দেশ দেননি, বরং যে জিনিসটি বৃদ্ধির জন্য আপনার নবীকে আমার নবীকে আল্লাহ পাক ঘোষণা দিলেন। কি ঘোষণা? ওয়াকুর রব্বি জিদনি ইলমা। হে নবী, আপনি আমার কাছে দোয়া চান যে হে আমার প্রতিপালক, আমার জ্ঞানকে বৃদ্ধি করে দাও। বলেন সুবহানাল্লাহ। মহান আল্লাহ পাক নিজের হাবিবকে শিক্ষা দিচ্ছেন, হে নবী আপনি দোয়া করুন যে আমার জ্ঞান যেন বেশি হয়। মুসলমান, এই সৃষ্টি জগতে আমার নবীর মতো কোন শিক্ষিত লোক জন্মগ্রহণ করেনি। কিয়ামত অবধি আমার আপনার নবীর মতো কোন ব্যক্তি নবী পাকের মতো শিক্ষিত এই আসমার নিচে, জমিনের ওপরে, আসমানের ওপরে পর্যন্ত কোন ব্যক্তিত্ব নেই, কোন বান্দা নেই, কোন ফেরেশতা নেই যার জ্ঞান আমার নবীর সমতুল্য। আমার নবী এই সৃষ্টি জগতে সমস্ত সাবজেক্টে, সমস্ত বিষয়ে সবচেয়ে বেশি জ্ঞানী হওয়ার পরেও আল্লাহর কাছে দোয়া করছেন, হে আমার আল্লাহ আমাকে শিক্ষা বেশি বেশি করে দাও। বলেন সুবহানাল্লাহ। এজন্য এই আয়াত থেকে শিক্ষার গুরুত্ব বোঝা যায়, শিক্ষার মহত্ব বোঝা যায়, শিক্ষার মর্যাদা বোঝা যায়, শিক্ষার ফজিলত বোঝা যায় যে আল্লাহ পাক সম্পত্তি বৃদ্ধির জন্য নিজের হাবিবকে নির্দেশ দিলেন না, বরং শিক্ষা যেটা সম্পদ থেকে কয়েক গুণ বেশি উত্তম, সেই শিক্ষা অর্জন করার, সেই শিক্ষা বৃদ্ধির জন্য আল্লাহ পাক নিজের হাবিবকে শিক্ষা দিলেন। এই মাদ্রাসা এই শিক্ষার মাধ্যম, শিক্ষা অর্জন করার মাধ্যম হলো এই মাদ্রাসা। আজ মুসলমানেরা দিশেহারা, তার মূল কারণ হলো তার কাছে শিক্ষা নেই কোরআনের, তার কাছে শিক্ষা নেই হাদিসের। যখন কোরআন হাদিসের শিক্ষা তার মধ্যে থাকবে না, তো দ্বীনের কাজকর্ম সে সঠিকভাবে করতে পারবে না, ধর্মের আমল সে সঠিকভাবে করতে পারবে না। এই জন্য শিক্ষা আমার আপনার নবী সমস্ত মুসলমানদের উপরে ফরজ করে দিয়েছেন। তালাবুল ইলমি ফরিদাতুন আলা কুল্লি মুসলিম, সমস্ত মুসলমানদের উপরে নিজ নিজ প্রয়োজন মোতাবেক শিক্ষা অর্জন করা ফরজ। আপনি নামাজ আদায় করবেন, নামাজের শিক্ষা অর্জন করা ফরজ। রমজান মাসের রোজা রাখবেন, রমজান মাসের রোজা সংক্রান্ত মাসআলা মাসাইল শিক্ষা অর্জন করা ফরজ। আপনি হজ করতে যাবেন, হজের কি কি মাসলা, কি কি ফরজ, কি কি ওয়াজিব, কি কি মুস্তাহাব, কি কি সুন্নাত, এই সমস্ত শিক্ষা অর্জন করতে হবে। তা না হলে হজ আপনার সঠিক হতে নাও পারে। এই জন্য মুসলমান যে সমস্ত জিনিস আল্লাহ এবং তার নবী আমাদের উপরে ফরজ ওয়াজিব করেছেন, সুন্নাত করেছেন, সেই সংক্রান্ত শিক্ষা অর্জন করতে হবে কি হবে না? জোরে বলে, শিক্ষা অর্জন করতে হবে। তো শিক্ষা আমরা কোথায় পাবো? এই মাদ্রাসা। মাদ্রাসাতে দ্বীনের শিক্ষা দেওয়া হয়, ধর্মের শিক্ষা দেওয়া হয়। মুসলমান এই চারজন বাচ্চা আপনাদের সামনে বসে আছে, যাদেরকে পাগড়ি দেওয়া হয়েছে, এরা দ্বীনের শিক্ষা অর্জন করেছে। দ্বীনের শিক্ষা অর্জন করার ফজিলত কতটা? আজ শিক্ষা অর্জন করার জন্য বহু লোক সফর করে, শিক্ষা অর্জন করার জন্য বহু লোক ভ্রমণ করে। কেউ স্কুলে যায়, কেউ কলেজে যায়, কেউ ইউনিভার্সিটিতে যায়, কেউ মেডিকেল কলেজে যায়, বিভিন্ন জায়গাতে শিক্ষা অর্জন করার জন্য যায়। কিন্তু যদি আপনি আমাকে জিজ্ঞেস করেন, মুফতি সাহেব বলেন, একজন ছেলে স্কুলে পড়তে যায়, তার ফজিলত কি? হাদিস দিয়ে আপনি আমাকে বলেন, একজন ছেলে স্কুলে যায়, কলেজে যায়, ইউনিভার্সিটিতে যায়, তার যাবার কোনো ফজিলত আছে নাকি? শিক্ষা অর্জন করার কোনো ফজিলত আছে নাকি? হাদিস থেকে প্রমাণ দেন। তো আমি আপনাকে বলবো, যদি শুধুমাত্র পার্থিব শিক্ষা হয়, দ্বীনি শিক্ষা না হয়, না কোরআনের শিক্ষা দেওয়া হয়, না হাদিসের শিক্ষা দেওয়া হয়, তো এটাই উত্তর হবে, তার কোনো ফজিলত সরাসরি ভাবে হাদিসের মধ্যে আসেনি। কিন্তু যদি আপনি আমাকে জিজ্ঞেস করেন, আমাদের গ্রামের একটি ছেলে অমুক মাদ্রাসাতে কোরআন শিখতে যায়, হাদিস পড়তে যায়, তার মর্যাদা, তার ফজিলত একটু আপনি আমাকে হাদিস থেকে শোনান, তো আপনি আমি আপনাকে বলবো, শুনুন, আমার আপনার নবী ওই ছেলে যে স্কুলে না বরং মাদ্রাসাতে যায়, তার ফজিলত দুনিয়ার কোনো আলিম নয়, দুনিয়ার কোনো মুফতি নয়, বরং আমাদের নবী তার ফজিলত বর্ণনা করেছেন। বলেন সুবহানাল্লাহ।
কি ফজিলত! তো আপনার আমার নবী মিশকাত শরীফ পেজ নাম্বার তেত্রিশ এর মধ্যে তালিবে ইলমের ফজিলত বর্ণনা করেছেন। মান সালাকা তারিকান ইয়ালতামিসু ফি ইলমা সাহালাল্লাহু লাহু বিহি তারিকান ইলাল জান্নাহ। একজন তালিবে ইলম যে এখনো মাদ্রাসাতে পৌঁছায়নি, শুধুমাত্র কোরআনের শিক্ষা অর্জন করার জন্য, শুধুমাত্র হাদিসের শিক্ষা অর্জন করার জন্য মাদ্রাসার দিকে যাচ্ছে, রাস্তাতেই আছে। আপনার আমার নবী এই যে রাস্তাতে এখনো আছে, মাদ্রাসায় পৌঁছায়নি, মাদ্রাসাতে পৌঁছানোর পূর্বেই তার কত মর্যাদা। আপনার আমার নবী বলে দিলেন যে যদি কোনো ব্যক্তি, যদি কোনো বাচ্চা, যদি কোনো বান্দা দ্বীনের শিক্ষা অর্জন করার জন্য যায়, তো আল্লাহ পাক জান্নাতে যাওয়ার রাস্তা তার জন্য সহজ করে দেন। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এটা একজন তালিবে ইলমের মর্যাদা যে এখনো মাদ্রাসায় পৌঁছায়নি, রাস্তাতেই আছে কেবল, তার এত মর্যাদা যে জান্নাতে যাওয়ার রাস্তা আল্লাহ পাক তার জন্য সহজ করে দেয়। শুধু তাই না, আপনার আমার নবী বললেন, এবার মাদ্রাসায় পৌঁছে গেছে, কোরআন তেলাওয়াত করতে আরম্ভ করেছে। আপনার আমার নবী বললেন, মাজতামা কওমুন ফি বাইতিন মিন বুয়ুতিল্লাহ ইয়াতলুনা কিতাবাল্লাহি ওয়া ইয়াতাদারাসান ইয়াতাদারাসুনাহু। এখন যখন মাদ্রাসায় পৌঁছে গেল, সকলে মিলে কোরআন তেলাওয়াত করছে, একে অপরকে কোরআনের শিক্ষা দিচ্ছে। আমার নবী বললেন, ইল্লা নাযালাত আলাইহিমুস সাকিনা, এরা কোনো যেমন তেমন কাজ করতে যায়নি, এরা যে কোরআনের শিক্ষা নিচ্ছে, হাদিসের শিক্ষা নিচ্ছে, এই শিক্ষা নেওয়ার কারণে আল্লাহ পাক তাদের উপরে রহমত অবতীর্ণ করছেন। বলেন সুবহানাল্লাহ। শুধু তাই না, ওয়া গাশিয়াতহুমুর রাহমা, আল্লাহ পাকের যে রহমত, ওই রহমত এই সমস্ত তালিবে ইলমদেরকে ঘিরে নেন। তারপরে আমার নবী বললেন, ওয়া যাকারাহুমুল্লাহু ফি মান ইনদা, এই বাচ্চারা যারা কোরআনের শিক্ষা অর্জন করছে, হাদিসের শিক্ষা অর্জন করছে, এদেরকে আল্লাহ পাক এত বেশি পছন্দ করে নিয়েছেন, এত বেশি ভালোবেসেছেন, এত বেশি পছন্দ করেছেন যে স্বয়ং সৃষ্টিকর্তা হয়ে, স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন হয়ে ফেরেশতাদের মধ্যে এই সমস্ত তালাবায়ে কেরামের চর্চা করছেন যে হে ফেরেশতারা শুনো, আজকে অমুক গ্রামে আমার অমুক বান্দা কোরআনের শিক্ষা অর্জন করার জন্য এসেছে। বলেন সুবহানাল্লাহ। এই হলো তালিবে ইলমের ফজিলত, যে মাদ্রাসায় গিয়ে কোরআন তেলাওয়াত করে, হাদিসের শিক্ষা অর্জন করে, তাদেরকে ফেরেশতারা ঘিরে নেয়, আল্লাহর রহমত তাদের উপরে অবতীর্ণ হয়। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তালিবে ইলমের ফজিলত বর্ণনা করলেন। তালিবে ইলমের পরে যখন সেই বাচ্চা আলিমে দ্বীন হয়ে যায়, কারিয়ে কোরআন হয়ে যায়, মুফতি ইসলাম হয়ে যায়, তো এবার আবার পুনরায় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের ফজিলত বর্ণনা করছেন। তালিবি ইলমের ফজিলত অসংখ্য আছে, কিন্তু এক একটি করে পয়েন্ট আর এক একটি করে হাদিস আপনাদের শোনাই। তালিবি ইলমের পরে যখন আলিমে দ্বীন হয়ে গেল, আলিমে দ্বীনের ব্যাপারে আপনার আমার নবী বলেন, ইন্না লিল আলিমি ইয়াস্তাগফিরু লাহু মান ফিস সামাওয়াতি ওয়াল আরদ হাত্তাল হিতানু ফি জাওফিল মা। আলিমে দ্বীন যখন সে আলিম হয়ে গেছে, কোরআন শিক্ষা অর্জন করে নিয়েছে, বিভিন্ন হাদিস গ্রন্থের শিক্ষা অর্জন করেছে, তো এই ব্যক্তি আল্লাহর দরবারে এত প্রিয়, এমনকি ফেরেশতাগণ সেই আলিমে দ্বীনকে এত পছন্দ করেছেন যে যত ফেরেশতা আসমানে আছে ওই সমস্ত ফেরেশতা ওই আলিমের মাগফিরাতের জন্য দোয়া করেন। বলেন সুবহানাল্লাহ। বল হে আল্লাহ, তোমার অমুক বান্দা কোরআনের শিক্ষা অর্জন করেছে, হাদিসের শিক্ষা অর্জন করেছে, তুমি তাকে জান্নাত দান করো, তাকে ক্ষমা করে বেহেশতের মধ্যে তাকে প্রবেশ করিয়ে দাও। একজন ফেরেশতা সর্বদা আলিমে দ্বীনের জন্য এই দোয়া করতে থাকে। শুধু ফেরেশতাই না, আমার আপনার নবী বললেন, এমনকি পানির মধ্যে যে মাছ থাকে ওই মাছ পর্যন্ত আলিমে দ্বীনের মর্যাদার জন্য দোয়া করে। বলো সুবহান। মাছ পর্যন্ত একজন আলিমের জন্য দোয়া করে। আমার আপনার নবী বললেন, আকরিমুল উলামা, হে আমার উম্মতি শোনো, আলিম সম্প্রদায়ের সম্মান করো, ফাইন্নাহুম ওয়ারাসাতুল আম্বিয়া, কেননা তারা নবীগণের ওয়ারিস। বলেন সুবহানাল্লাহ। ফামান আকরামাহুম ফাকাদ আকরামাল্লাহ ওয়া রাসূলা, যে ব্যক্তি কোন আলিমের সম্মান করবে সে শুধুমাত্র আলিমের নয়, বরং সে প্রকৃতপক্ষে আল্লাহ ও তার রাসূলের সম্মান করছে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলিম সম্প্রদায়ের সম্মান শ্রদ্ধা করার জন্য বললেন কেন? কারণ আপনার আমার নবী হলেন শেষ নবী, আর কোন নবী এই জগতে নতুন কোন নবী আসবেন না। ঈসা নবী আসবেন তো উনি তো এর পূর্বেও এসেছিলেন, কোন নতুন নবী আর এই দুনিয়াতে আসবেন না। কিন্তু ইসলাম ধর্ম কিয়ামত অবধি থাকবে। ইসলামের প্রচার প্রসার কে করবে? কোরআনের শিক্ষা, হাদিসের শিক্ষা মানুষের কাছে কারা পৌঁছাবে? এই জন্য আপনার আমার নবী আলিম সম্প্রদায়কে নিজের ওয়ারিস করে দিলেন যে আমি তোমাদেরকে প্রতিনিধি করে দিলাম, তোমাদের খলিফা করে যাচ্ছি, তোমরা আমার পরে কোরআনের শিক্ষা মানুষের কাছে পৌঁছে দিবে, হাদিসের শিক্ষা পৌঁছে দিবে। এই জন্য যারা কোরআনের শিক্ষা, হাদিসের শিক্ষা মানুষের কাছে পৌঁছে দেয়, স্বয়ং আমার নবী তাদের সম্মান করার নির্দেশ দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ।